আমাদের দেশে বছরের এই সময়টায় রোদ বৃষ্টি দুটোই দেখা যায়। এই রোদ তো আবার এই বৃষ্টি। এ ধরনের আবহাওয়াতে ত্বকেও দেখা দিতে পারে নানা ধরনের কনসার্ন, ডিহাইড্রেশন, অ্যাকনে কিংবা ছোট ছোট বাম্পস। আবহাওয়া পরিবর্তনের সময় এই সমস্যাগুলো অনেক বেশি হয়ে থাকে। চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক যে কোনো আবহাওয়ায় ত্বক সুন্দর রাখার পাঁচটি টিপস। পানিই জীবন। হিটওয়েভ মানেই প্রচণ্ড ঘাম হওয়া, আর ঘামের সাথে বেরিয়ে যায় শরীরের জন্য প্রয়োজনীয় অনেক নিউট্রিয়েন্টস। এই নিউট্রিয়েন্টস যে শুধু আমাদের কিডনি বা হার্টের জন্য প্রয়োজনীয় তা নয়, বরং স্কিনের জন্যও প্রয়োজনীয়। তাই এই নিউট্রিয়েন্ট না পেলে স্কিন তার সহজাত পুষ্টতা তো হারাবেই। পানি পান করার বিষয়টি আমরা অনেকেই সেভাবে গুরুত্ব দেই না, তবে ত্বক সুন্দর রাখতে চাইলে এইটুকু তো নিজেদের জন্য করতেই হবে। দিনে অন্তত দেড় থেকে দুই লিটার পানি শরীরের স্বাভাবিক ফাংশন যেমন ঠিক রাখে, একইভাবে স্কিনকেও রাখে লাবণ্যদীপ্ত। এর পাশাপাশি বাইরের তাপমাত্রার কারণে ত্বকের শুষ্ক হয়ে যাওয়া রোধ করতে ব্যবহার করতে পারেন hyaluronic acid সমৃদ্ধ ময়শ্চারাইজার। এতে করে ত্বক ভেতর ও বাহির দুই দিক থেকেই থাকবে সুরক্ষিত। নিয়ম মাফিক সানস্ক্রিন। সানস্ক্রিন এই গরমে সূর্যের ক্ষতিকর ইউভি রশ্মি আর আমাদের ত্বকের মধ্যে রক্ষা কবচ। তাই নিয়ম করে বের হওয়ার পনেরো মিনিট আগে দুই আঙুলের সমান পরিমাণ সানস্ক্রিন নিয়ে ত্বকে অ্যাপ্লাই করুন। একটু খুঁজে ত্বকের সাথে মানানসই এমন সানস্ক্রিন ব্যবহার করুন এবং সারাদিন নিশ্চিন্ত থাকুন। সানস্ক্রিনের এসপিএফ যেন ফিফটি বা তার উপরে হয় তা অবশ্যই খেয়াল রাখতে হবে এবং দুই ঘন্টা পর পর রিঅ্যাপ্লাই করতে হবে। ত্বককে শুধু রোদ থেকেই সুরক্ষা দেয় না, বরং অকালে ত্বকে বয়সের ছাপ পড়া রোধ করতেও অনেক বেশি কার্যকরী প্রোডাক্ট এই সানস্ক্রিন। ছায়াযুক্ত জায়গায় থাকুন। যখন সূর্য একেবারে মাথার ওপরে থাকে, বিশেষ করে সকাল দশটা থেকে তিনটার মধ্যে, চেষ্টা করুন যথাসম্ভব ছায়াযুক্ত স্থানে থাকতে। এতে করে আপনার ত্বক সরাসরি সূর্যরশ্মি থেকে যেমন বাঁচবে, একই সাথে স্বস্তিতেও থাকবেন। যদি এই সময় একান্তই বাইরে যেতে হয় তাহলে ছাতা বা লম্বা হাতাযুক্ত জামাকাপড় ব্যবহার করুন। এতে করে ত্বক যথাসম্ভব আবৃত ও সুরক্ষিত থাকবে ক্ষতিকর ইউভি রশ্মি থেকে। নাইট রিপেয়ারিং। সপ্তাহে এক দুইবার ত্বক এক্সফোলিয়েট করা ভালো একটি উপায় হতে পারে ত্বকের ওপরে ডেড সেল রিমুভ করতে। আমরা সবাই জানি রাতের বেলায় স্কিন সেল নিজেকে রিজেনারেশন করে, অর্থাৎ সারাদিন যে ঝড়ঝাপটা স্কিনের ওপর দিয়ে গিয়েছে সেটাকে ফাইট করার জন্য নিজের শিল্ড তৈরি করে। সেখানে সবচেয়ে ভালো হবে যদি আমরা এই গরমে নাইট স্কিন কেয়ারে একটু সতর্ক হই। ত্বক ভালোভাবে ক্লিন করে নিয়ে ত্বকের কনসার্ন অনুযায়ী সিরাম লাগিয়ে ভালো একটি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে রাতে ঘুমোতে গেলে সকালে সফট অ্যান্ড ব্রাইট স্কিন পাওয়া যাবে সহজেই। ভিটামিন সি। গরম বা বৃষ্টি যাই হোক, কাজ তো আর থেমে থাকে না। আমরা যতই চাই স্কিন সুন্দর থাকুক, উজ্জ্বল থাকুক, প্রতিদিন রাস্তায় বেরোলে স্কিনকে লড়াই করতে হয় বিভিন্ন রকমের পলিউটেন্টসের সাথে, যার ফলে স্কিন হয়ে যায় নিষ্প্রাণ ও নির্জীব। তাই ত্বক সুন্দর রাখার সবচেয়ে ভালো সমাধান হলো স্কিন কেয়ার রুটিনে ভিটামিন সি যুক্ত করা। ত্বকের জন্য ক্ষতিকর উপাদানগুলোর বিরুদ্ধে প্রোটেকশন দেয় ভিটামিন সি। এছাড়াও এটি কোলাজেন তৈরি করে, যার ফলে নতুন কোষ তৈরি হয় এবং স্কিনের তারুণ্য দীপ্ততা বজায় থাকে। ভিটামিন সি দিনের বেলায় ব্যবহার করলে বেশি বেনিফিট পাওয়া যায়, তাই দিনের বেলায় স্কিন কেয়ারে এটি অ্যাড করতে পারেন। প্রকৃতির নিয়মের ওপর আমাদের হাত নেই ঠিকই, কিন্তু নিজেদের অভ্যেস, জীবনযাপন এসব আমরা চাইলেই পরিবর্তন করতে পারি এবং ত্বক সুন্দর রাখতে পারি। একটু সতর্কতায় এই আবহাওয়ার মধ্যে আপনার ত্বককে রাখতে পারে সুরক্ষিত। এই ধরনের আরও তথ্য সম্বলিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।